সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি পাথরে নয়টি গ্রহের জন্য উপকারী। একটি পাথর দ্বারা নয়টি গ্রহ অশুভ প্রভাব থেকে মুক্ত থাকার জন্য যে পাথরটি, সেই পাথরটির ভিডিও ইতিপূর্বে আপনারা বেশ কয়েকটা ভিডিও দেখেছেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে এই পাথরটি নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছিলেন গত তিন বছর যাবৎ, এবং আজও অবরত এই পাথরটি বাংলাদেশের মানুষের কাছে সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী একটি পাথর। অনেকেই দেশ বিদেশ থেকে আমাকে ফোন করে বলেন যে স্যার, এই পাথরটির কালেকশন কবে আসবে? কারণ এই পাথরটি এতটাই এক্সপেন্সিভ, আমাদের পক্ষে ক্রয় করা বা সংগ্রহ করা বর্তমানে আর সম্ভব হয় না, কারণ এই পাথরটি স্বর্ণের খনিতে পাওয়া যায়। সেই পাথরটির নাম হচ্ছে কহিতুর। একমাত্র ঘানা, আফ্রিকা, মোজাম্বিক এই সমস্ত দেশের মাটির খনিতে যেখানে স্বর্ণ পাওয়া যায় সেই জায়গায় এই পাথরটির উৎপত্তি স্থল। এবং এই পাথরটি এতটাই Powerful পাথর, অন্যান্য পাথরের তুলনায় সবচাইতে দ্রুত কার্যকরী। এটি অজস্র মানুষ এটি পরে প্রমাণ পেয়েছেন। যারা নীলা, গোমেদ, রুবি, পান্না, ক্যাটসাই, ফিরোজা বা অন্যান্য পাথর ব্যবহার করে কোনো সুফল পাননি, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জ্যোতিষীর কাছ থেকে, বিভিন্ন কবিরাজের কাছ থেকে, বিভিন্ন তান্ত্রিকের কাছ থেকে, বিভিন্ন পাথরওয়ালার কাছ থেকে বিভিন্ন রকম পাথর নিয়ে কোনো ধরনের সুফল পাননি, তারা কিন্তু কহিতুর পাথর ব্যবহার করে সুফলতা পেয়েছেন। কারণ কহিতুর পাথর এমন একটি ম্যাজিক্যাল পাথর, যে পাথরটি ব্যবহার করার সাথে সাথেই আপনি ফলাফল পাবেন। যদি আপনার শরীরের সাথে দ্রুত অ্যাডজাস্ট করে, তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকানো লাগবে না। কহিতুর পাথরটি হচ্ছে এমন একটি পাথর, এটি হচ্ছে অল is everything কাজের সমস্যার সমাধান করে। এটি নির্দিষ্ট কোনো উপকারিতা নাই, এটি এভরিথিং। ব্যবসা বলুন, চাকরি বলুন, কর্ম বলুন, অর্থ বলুন, সাংসারিক জীবনে অশান্তি, গোপন শত্রু, এভরিথিং সমস্যার সমাধানের জন্য হচ্ছে এই পাথরটি।
কহিতুর পাথরটি যাদের কোনো কাজকর্মের বাধাগ্রস্ত হওয়া কাজগুলো হচ্ছিল না, মানসিক অস্থিরতায় ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, তীরে এসে তরি ভিড়ছে, গোপন শত্রু বেড়ে যাচ্ছে দিনকা দিন, আপনার ফ্ল্যাট বা আপনার ভূমি বা আপনার জমি বিক্রি করার চেষ্টা করছেন, বিক্রি করতে পারছেন না, আপনি একটি কহিতুর পাথর ব্যবহার করেন। পাওনা টাকা আদায় করতে পারছেন না, আপনার প্রাপ্য হক থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, আপনি একটি কহিতুর পাথর ব্যবহার করেন। এক সময় আপনার ব্যবসা বাণিজ্য ভালো ছিল, কিন্তু এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপের দিকে যাচ্ছে। আপনার চাকরি জীবনে হতাশা নেমে আসছে, আপনার পদোন্নতি হচ্ছে না, অফিসের বস বা কলিগদের সাথে আপনার দূরত্ব সৃষ্টি হচ্ছে, মনোমালিন্যতা সৃষ্টি হচ্ছে, সংসার জীবনে আপনার অশান্তির সৃষ্টি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে কলহ বিবাদ বেড়ে যাচ্ছে, আপনার ছেলে মেয়েদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। আপনি একটি কহিতুর পাথর ব্যবহার করুন। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে এই পাথরটি ব্যবহার করলে ফলাফল পাবেন। যারা নীলা, গোমেদ, ক্যাটসাই বা রুবি বা পান্না বা অন্যান্য পাথর ব্যবহার করেছেন, কোনো ফলাফল পাননি, তাদের জন্য হচ্ছে এই কহিতুর পাথরটি। যারা অনেক পাথর ব্যবহার করেছেন, অনেক জায়গা থেকে হাজার হাজার টাকা খরচ করেছেন, কিন্তু কোনো ফলাফল পাননি, তাদের জন্য হচ্ছে কহিতুর পাথর। আমি সেই কহিতুর পাথরটি এবার দেখাবো আপনাদেরকে। এই সেই কহিতুর পাথর যেটি স্বর্ণের খনিতে হয়। স্বর্ণের দাম যেমন বাংলাদেশে বর্তমানে এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে, এই কহিতুর পাথরটা হচ্ছে ক্যারেট হিসাবে বিক্রি হয়, এটি গোল্ডের খনিতে পাওয়া যায়। আর এই কহিতুর পাথরটা বর্তমানে বাংলাদেশের কিছু অসাধু বিক্রেতারা নকল বিক্রি করছেন, নকল কহিতুর বিক্রি করছেন। এই কহিতুর পাথরটা এমন একটি পাথর, এটি ম্যাগনেটিক, এটি ম্যাগনেটে ধরবে এই পাথরটি। আমার হাতে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ম্যাগনেট, এটি হচ্ছে চুম্বক। আর এই জিনিসটাকে অনেকেই কহিতুর পাথর বলে বিক্রি করেন। এই যে দেখুন, এই পাথরটা চুম্বকে ধরবে। এই যে আপনারা ভালো করে খেয়াল করুন, এই পাথরটা চুম্বকে ধরবে। অরিজিনাল কহিতুর পাথর হলে এটা চুম্বকে ধরবেই। যদি পাথরটা অরিজিনাল হয়ে থাকে তাহলে এইটা চুম্বকের সাথে, এই যে দেখুন আমি চুম্বকে ধরালাম, ভালো করে লক্ষ্য করে দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট বলে দিব এবং স্পষ্ট বার্তা দিয়ে দিব। এই পাথরটিকে অনেকে পাইরেট স্টোন বলে বিক্রি করেন, বিভিন্ন নাম বলে বিক্রি করেন, কিন্তু এটি হচ্ছে অরিজিনালি এটির নাম হচ্ছে কহিতুর। অনেকে এটির নাম নিয়ে বিভ্রান্তি আছে যে এটির আসল নাম কি। এটি হচ্ছে অরিজিনালি নাম হচ্ছে কহিতুর। আগেরকার দিনের রাজা বাদশারা তাদের রাজত্ব ধরে রাখার জন্য এই পাথরটি ব্যবহার করতেন। অরিজিনাল কহিতুর পাথরটি এরকম চিকচিক করবে এবং উজ্জ্বল গ্লেজি হবে। এবং এই পাথরটি আমি আবারও বলে রাখছি, এটি অনেক এক্সপেন্সিভ, অনেক দামি একটি পাথর। সবার পক্ষে এটি ক্রয় করা সম্ভব নয়। একটি ছোট্ট পাথর দেখাই, এই যে ছোট্ট সাইজের এই পাথরটি, এই কহিতুরটি, এই যে দেখেন এটা ম্যাগনেটে ধরবে, এই ছোট্ট সাইজের পাথরটি।
এই কহিতুর পাথরটা ছোট হলেও কিন্তু এটির কার্যকারিতা, ওই যে কথা আছে ছোট মরিচের ঝাল বেশি, এই পাথরটির কার্যকারিতা অত্যন্ত বেশি। যারা এই পাথরটি বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, বরিশাল, খুলনা বা অন্যান্য অঞ্চলের মানুষ এই পাথরটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। অনেক প্রবাসী ভাইরা যারা প্রবাসে বিভিন্ন সময় জীবনযাপন করছেন কিন্তু প্রবাসে দেখা যায় সঠিকভাবে জীবনে উপস্থাপন করতে পারেননি, হয়রানির শিকার হচ্ছেন, ঠিকমতো বেতন পাচ্ছেন না, অনেক বছর প্রবাসে কাটিয়েছেন কিন্তু কোনো সফলতা পাননি, তাদের জন্য বলবো এই কহিতুর পাথরটি আপনারা ব্যবহার করুন। প্রবাসী ভাইরা, অনেক প্রবাসী ভাইরা বিশেষ করে Malaysia, Oman, Dubai, Bahrain, Qatar, Abu Dhabi, Kuwait, Saudi Arab, Italy, Germany বা ফ্রান্স বা অনেক লন্ডন বা আমেরিকার অনেক প্রবাসী ভাইরা এই কহিতুর পাথর আমাদের কাছ থেকে গত দুই বছরে সংগ্রহ করে উপকৃত হয়েছেন। কারণ এই পাথরটি ম্যাজিকের মতো কাজ করে, অন্য পাথরটা অতটা ম্যাজিক্যালি কাজ করবে না, বাট এই স্টোনটা খুব দ্রুত কাজ করবে, আপনার শরীরে পজিটিভ এনার্জি এনে দিবে। এটি বিদ্যুতের গতিতে কাজ করবে। এটি আমার কথা নয়, এটি আপনি ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন এটি কতটা কার্যকরী। কথা হচ্ছে গিয়া, কহিতুর পাথর একশো জন ব্যবহার করলে একশো জনই উপকার পেয়েছেন। ইতিপূর্বে বাংলাদেশের কয়েক হাজার মানুষ এই কহিতুর পাথর ব্যবহার করে সফলতা পেয়েছেন। যারা বিভিন্ন সময় বহু বছর পাথর ব্যবহার করেছেন কিন্তু কোনো সুফল পাননি, তারা এই কহিতুর পাথরটি ব্যবহার করতে পারেন। এটি রাজার রাজত্ব ধরে রাখবে, আপনার জীবনে মানে মিরাক্কেল ঘটনা ঘটিয়ে দিবে। অর্থনৈতিকভাবে আপনি কোনোভাবেই উন্নতি করতে পারছেন না, আয়ের তুলনায় ব্যয় বেশি, অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী হতে পারছেন না, মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো যাচ্ছে না, আপনি একটি কহিতুর পাথর ব্যবহার করুন। অরিজিনাল কহিতুর পাথর কিন্তু ওজনে ভারী হবে এবং এটি একটি কহিতুর পাথর আমি আপনাদেরকে ওজন করে মেপে মেশিনে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল কহিতুর পাথরটার একটা পাথরের ওজন কত হতে পারে। এই যে দেখুন, এই পাথরটা আমি ওজনে দিলাম, এটা ওজন হচ্ছে তেরো ক্যারেট দশ সেন্ট। এবার আরেকটি পাথর দেই, এটি হচ্ছে তেরো ক্যারেট পঞ্চান্ন সেন্ট। এবার আরেকটি পাথর দিলাম, এটা হচ্ছে তেরো ক্যারেট পঁচিশ সেন্ট। এবার আরেকটা ছোট্ট পাথর দিলাম, এটা হচ্ছে দশ ক্যারেট সত্তর সেন্ট। সবচেয়ে সিম্পল একবারে ছোট্ট যে পাথরটা, সেই পাথরটা আমি দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ছোট পাথরটার ওজন কতটুকু হয়। এই যে ছোট্ট পাথর, এটা ছয় ক্যারেট পাঁচচল্লিশ সেন্ট। এরপরে আরেকটা ছোট পাথর দেই, এটার ওজন হচ্ছে সাত ক্যারেট সত্তর সেন্ট। এই পাথর কিন্তু ওজনে ভারী হবে এবং এটি অত্যন্ত ভারী স্টোন, যে স্বর্ণের যেরকম দাম এই পাথরটির কিন্তু এরকম দাম। এই পাথরটি সবাই পক্ষে ক্রয় কম ক্রয় করা সম্ভব না। যারা হাজার হাজার টাকা খরচ করে রক্তনীলা, ইন্দ্রনীলা, পীতাম্বর নীলা, গোমেদ বা পান্না বা ক্যাটসাই ব্যবহার করেছেন, তাদেরকে আমি বলবো আপনারা তো অনেক জায়গায় অনেক টাকা নষ্ট করেছেন, একটি কহিতুর পাথর ব্যবহার করুন, দেখুন আপনার জীবনের সাফল্যতা কতটুকু বৃদ্ধি পায়, আপনার জীবনে অন্ধকারময় থেকে আলোর দিকে আপনি ফিরে আসতে পারেন কিনা এই পাথরটি ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলে লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন বা বাংলাদেশের মধ্যে যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনে বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে নিতে পারবেন। এছাড়া যদি কেউ আপনার Astrological পরামর্শ অনুযায়ী পড়তে চান তাহলে পড়তে পারবেন। আপনার বয়স এবং আপনার শরীরের ওজন অনুযায়ী কত ক্যারেট কহিতুর পাথর আপনার জন্য প্রয়োজন আপনি জেনে বুঝে ব্যবহার করবেন। এছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রকার রত্নপাথর আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর আপনারা নিতে পারেন। অরিজিনাল রত্নপাথরের বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ সতেরো বছর সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সকল প্রকারের রত্নপাথর আমরা বিক্রি করে থাকি। আমি আবারও আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলে লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি হচ্ছে আমাদের। সরাসরি আপনি আমাদের শোরুমে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রত্নপাথর নিতে পারেন। কহিতুর পাথর এমন একটি পাথর, এমন একটি ম্যাজিক্যাল আধ্যাত্মিক পাথর, যে পাথরটি গোল্ডের খনি বা স্বর্ণের খনিতে পাওয়া যায় এবং এই পাথরটি অনেক Powerful একটি পাথর। যারা যাদের শরীরে এনার্জেটিক পাওয়ার আছে, যাদের শরীরের ক্রয় ক্ষমতা আছে, শারীরিক বৃদ্ধিতা আছে, তারা এই পাথরটি ব্যবহার করবেন। দেখবেন থার্টি ডে থেকে থার্টি ফাইভ ডেজ, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে যে কেউ যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সরাসরি এসে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা এই রত্ন পাথরটি সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।